দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার এবং বুধবার, আর আজকে ছিল বুধবার 22 মে 2024। এই যে আমরা এখানে দেখছি দুইটা গরু সম্ভবত দাম চলছে। এই যে দেখছেন এখানে একটা আর এখানে একটা,
চাবল গাড়িটা দেখি চাবল চাবল গাড়ি কি গেছে না আছে?
সব গিলে দেখ, সব দেখ, বয়স থেকে শুরু করে। হ্যাঁ, এলাই চাপাল যায়, দেখ ভালো করে।
সব ঠিক আছে,
ভাই দেখলে বোঝা যাবে ঠিক আছে কিনা।
দেখলে বোঝা যাবে। হ্যাঁ,
হ্যাঁ দেখ ভালো করে।
এখানে প্রমাণ দেখে দর্শক, এখানে প্রমাণ দেখে চাবল গাড়ির কি দেখেন,
কি কি দেখাবেন? দেখেন, দেখি দেখি।
এই দেখেন খাওয়াটা ভাই, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
গ্যাস হয়েছে, গ্যাস গ্যাস।
খাওয়াটা কি হলো বলেন, এখন বলেন, ফেলে দিলেন।
শুনেন, এটা বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
ওই গাড়ি চাবল গাড়ি ঠিক আছে, এটা আমি আগে দেখছি সকালবেলা। এই গরুটা
মানে খাবারটা ওখানে মুখে আটকে ছিল, মানে বিষয়টা কি
যায় না, যায় না খাবারটা, মানে ভিতরে, হ্যাঁ টানতে পারতেছে না, মানে খাবারটা খাবে উগলে উগলে ফেলে দিবে, চাবল
টানতে পারছে না, ও টানতে পারতেছে না, মানে গ্যাস করছে,
গ্যাস করছে, গ্যাস।
আর বন্ধ করবে, বন্ধ করবে।
বন্ধ করছে, মানে খুব একটা বেশি চাবালটা ভালো না নাকি?
মানে মানে এইটা চাবালটা একটু এ আছে ভাই, মানে গাড়িটার সমস্যা আছে, মানে ফেটানি করতে সমস্যা হবে, খাবারটা টানতে পারবে না, ওই জন্য চাবাল গাড়ি দিয়ে গায়ে গরু কিনলে আগে দেখতে হয়।
তাহলে আচ্ছা আচ্ছা, দেখতে হবে তাহলে। আর এটা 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 কি দেখলেন?
মানে যে জায়গা লাগবে 3 মাস, এখন লাগবে এটা 5 মাস ফেটানি করতে, এটা আর কি।
হ্যাঁ, আর এটা এটা এটা
এটা ঠিক আছে ভাই, এটা সকালে দেখছি, এটা কোনো ইয়ে নেই।
এটা দেখলেন?
হ্যাঁ দেখছি, এই দেখেন, এই দেখেন, এই টকটক আছে, দেখেন কিছু কিছু নেই, দেখেন টকটক, এই যে গোটা হাত ঢুকে দিই, এক হাত এই পর্যন্ত হাত ঢুকা যাবে, এই দেখেন কিছু নেই, কিছু নেই, এটা ভালো আছে, একদম সুস্থ সবল।
হুম হুম, কিছু নাই, কিছু নাই, তার মানে এটা একদম সুস্থ সবল,
এটা ওর লাগবে 4 মাস, এর লাগবে 3 মাস। এটা একটা ইয়ে আর কি, চাবল গাড়ি, এটা একটা ডিফারেন্স।
তাই নাকি? এটা একটা ডিফারেন্স।
হ্যাঁ মানে এর দাম, এর থেকে এর দাম আপনার 3-4 টাকা কম হবে, লাগাইতে হয়।
আচ্ছা, 3-4 কম হবে। আচ্ছা, তার মানে হাড্ডিসার অনেক মারপ্যাচ আছে।
অনেক আছে ভাই, শিং মাথা, এই আমার স্পেস, সবার আগে দেখতে হবে চাবাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি না দেখতে পারেন না, গরুর মনে করেন যে ওই খাওয়াবে যেটা সেই থাকবে, গরু ফেরারি হবে না, মন্তব্য করবেন না।
আচ্ছা, এখন দাম কত বললেন?
এটা না বলতে ভাইয়া,
52 এক 46।
এই দেখেন দামও কম বেশি, এটা 52, এটা 46, দামও কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা 52 চাইছে আর এটা 46 চাইছে,
এটা আমি 40 ভাঙা যা করছি ভাই।
এটা 40 ভাঙাতে।
হ্যাঁ
আর এটা এটা
40 দিন
42, দেখছেন এটা 42,000 টাকা বলা হয়েছে।
আপনারা আসতে পারেন পাগলা। এই যে ডঙ্গা করে ধরলে হবে খাওয়া বাড়ি গেলি
কি হলো, কত চাইলো ভাই, কত চাইলেন লাস্ট?
ভাই। জোড়াটা ভাই 85 আর আমি 82।
85 এবং 82, 85।
কাহিনী কিছু না।
আরে হয়।
তুই ইউটিউবে সেল দিয়েছিস, মোর কথা বুঝলিস?
85 এবং 82।
তাইলে দাম লাগাছি তুই ধর কর।
তাহলে ভাই কত কত পর্যন্ত লাস্ট ছাড়বেন বলেন তো? লাস্ট কত ছাড়বেন?
যেহেতু আমি
মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
ওই ভাই দাম দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে।
দিয়ে দিছি। কত সেটা?
আমি আর 2000 চাইছি, যদি মন চাই নিবে। হ্যাঁ ভাই,
মানে আপনি বলছেন 82। আচ্ছা আমাদের একটু ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ
82 বলছে, 84 চাইছেন।
84 85 নয়, আমার কথা হচ্ছে 10 টাকা ডাইনি গেলে আমি দেবো, 80-র উপরে যা হবে আমার বেনিফিটে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই তাই দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
ওই যখন মাস্টার আমার
আমরা দেখছি এখানে উনি কিন্তু 82,000 টাকা দাম বলছেন, আর একটু টাকা ধরে আছে, আর একটু হলেই কিন্তু দিয়ে দেবে। এখানে একটা দেখছি আমরা। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি 42,
42। বয়স? বয়স নতুন জোয়ান। বেচা কিনা দাম লাস্ট
500 বড়
500 উপরে, 40-এর উপরে 500 হলে এইটা বিক্রি হবে।
কোনটা কত?
ওটা 52, 52,000 চাওয়া হচ্ছে ওটার দাম। কত বললেন? কত?
এই বা দাঁত গেছে ভাই, এই দেখেন, এই তো দাঁত কাটা গেছে।
ও দাঁত কাটে গেছে, দাঁত কাটে দেখতে হবে।
এটা দেখতে হবে ভাই, দাঁত কাটা দেখতে হবে, এটা বয়স ঠেকে গেছে, মানে নোয়া জোয়ানের নোয়া জোয়ানের নোয়া জোয়ান ডবল নোয়া জোয়ান হয়ে গেছে, ডবল হয়ে গেছে।
তার মানে এটা চলবে না, ডবল নেওয়ার জন্য।
ওইটা ঠিক আছে, ওইটা 40 বললাম ভাই, 40 52 চাই আছে।
ওটা কত কত বললেন?
বাটা কত বাবা?
কত ভাইয়া লাস্ট?
লাস্ট কথা, কোনো আপেল নেই,
50 করে দিয়ে দাও।
1000 দেওয়া যাবে।
48, 48 আর 41।
আজকে তুই ভাই এবার পানি নাই, তোমার টাকা লাগবে না, তোমার
আর এটা এটা চাচা এটা কত চাচ্ছেন? এটা দেওয়া যাবে কততে?
বাটা কত? এটা
2000 কম পর্যন্ত দেওয়া যাবে।
মুই আমার বাড়ি নিয়ে তুমি যা বাড়ি কটা আমার
আচ্ছা আমরা দেখলাম তিনটা সার কিনলেন, এখন আবার হাড্ডি সার কিনতেছেন।
এটা কইলাম ভাই 32 কইলাম ভাই। তিনটা সার অলরেডি আমাদের চারটে সার হয়ে গেছে।
হ্যাঁ
তো ভাই ব্যাংক থেকে টাকা উঠাইলো, বুঝছেন?
হ্যাঁ
তো উনি বলতেছে ভাই আমাদের গাড়িটা যাচ্ছে, এটা আর একটু আর একটা বড় গাড়িতে, মানে নিয়েছিলাম 7 ফিট, এখন নিবে উনি 10 ফিট বড়গুলো, ওই একই ভাড়া 1000 2000 কম বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ 10 মিনিট।
তা উনারও হাড্ডিসার তিনটা বা চারটা।
এই জন্য হাড্ডি সার কিনবেন কয়টা? যাবে কোথায়?
কুমিল্লা আপনার মুরাদনগর থানা, মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর। আচ্ছা আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
না ভাই 017 80 73 75 36।
হ্যাঁ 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 36। কত ট্রাক ভাড়া কত কুমিল্লা?
ট্রাক ভাড়া চাইছে 14,000, আর আমরা বলছি 13,000।
13,000। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আরো কয়েকটা গরু একটু দেখাই আপনাদের। এটা কয় দাঁতের? 4 দাঁত। দাম কত চাচ্ছেন? 55। কত বলছে ভাই? কত বলছে? 46 47। আর বেচাবেচির দাম 49 পর্যন্ত। 46 47 বলে 49 পর্যন্ত এটা বিক্রি হবে। এগুলো দেখছেন যে হাড্ডি সব, তবে মোটা তাজার জন্য উপযোগী, খুব বেশি শুকনো না। ভাই এটা কয় দাঁতের? 4 দাঁত। দাম কত চাচ্ছিলেন? 50। কত বলে? 45 তো ভালো বলছে, দাও দেবেন না? কেনাই বেশি আছে, মানে আর 1000 হলে দিবেন। 46। ঠিক আছে, আমরা এটা একটা দেখছি। ভাইয়া এটা কি অবস্থা বলো তো? এটা এটা কত চাচ্ছিলেন?
এটা ভাই 42 চাই।
42। কত বলে ভাই? 36 37। কত হলে দেওয়া যাবে? 8000, মানে 39। জোয়ান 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 39। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।